হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা দেখছিলাম সম্মান প্রথম বর্ষ ক্যালকুলাস 1 চ্যাপ্টার 21-এর এ ক্ষেত্রফল নির্ণয় কার্তেসীয় স্থানাঙ্কে। আজকে আমরা দেখব কার্তেসীয় সমীকরণের প্রতিসম শনাক্তকরণ। প্রতিসম শনাক্তকরণের ক্ষেত্রে এই চারটা নেম দেখলে হবে, আর এটা আমরা জাস্ট একটু দেখলে হবে, তারপর আমি এইগুলো লিখে রাখছি। কার্তেসীয় সমীকরণের প্রতিসম শনাক্তকরণ, কোনো বক্ররেখার দৈর্ঘ্য উহার দৈর্ঘ্য বা উহার দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কোনো রেখা বা অক্ষের উভয় পাশে সমান দৈর্ঘ্য বা আকারে বিস্তৃত থাকলে, মনে করো আমি এখানে একটা করলাম, বৃত্ত অঙ্কন করলাম, ওই পাশে আছে, ঠিক আছে, থাকিলে উহাকে ওই রেখার বা অক্ষের প্রতিসম রেখা বলে। যেমন এটা করলাম, এই যে উভয় পাশে, ঠিক আছে, এখানে তাকে প্রতিসম বলে। যদি প্রতিসম হয় তাহলে এই প্রতিসম অংশে যে কোনো একটা অংশের যদি আমি মান জানি, এখানে যদি একটা অংশের মান জানি তাহলে এর ক্ষেত্রফল যদি বাহির করতে চাই তাহলে 2 ইন্টু এরিয়া ক্ষেত্রফল। আর এখানে যদি একটা অংশের মান জানি, যেহেতু এটা চারটা বাকি সেম সেম, এখানে একটু ভিন্ন দেখা যাচ্ছে, তবে চারটা মানে কি সেম সেম, তাহলে এখানে একটা যদি মান জানি তাহলে 4 দিয়ে গুণ করে দিব। এর প্রতিসম যদি হয় তাহলে 4 দিয়ে গুণ করে আমরা কি করব, তার ক্ষেত্রফল অতি সহজেই বাহির করতে পারব। আর বীজগণিতীয় সমীকরণে প্রতিসম সমীকরণ শনাক্তকরণ, এক্স অথবা ওয়াই অথবা উভয় জোড়ঘাত বিশিষ্ট হইলে রেখাটি যথাক্রমে ওয়াই অক্ষ অথবা এক্স অক্ষ অথবা উভয় অক্ষের সাথে কি হবে, প্রতিসম হইবে। যেমন এখানে ওয়াই স্কোয়ার ইকাল টু কত, 4ax, ঠিক আছে, এটা পরাবৃত্তের সমীকরণ, x square equal to 4ax। যদি এক্স এর জোড়ঘাত উভয় পাশে থাকলে হবে, যেমন এখানে এক পাশে আছে, এখানেও এক পাশে আছে, আর এখানেও এক পাশে আছে, দুই পাশে থাকলে হবে এক্স এবং ওয়াই এর মান যদি 2 থাকে, অথবা এক পাশে থাকলে এক্স এর অথবা ওয়াই এর মান এক পাশে 2 থাকলে এটা কি হবে, প্রতিসম হবে। এইসব বিষয় জানার পরে আমরা কি করবো, এই এক্সাম্পলগুলো শুরু করব। এই ক্ষেত্রফল নির্ণয় অনেক সহজ, তাই সহজ বিষয়টাকে আমি আরো সহজ করার জন্য এই বিষয়ে একটু আমি আলোচনা করতেছি, ঠিক আছে। তারপর 2 নাম্বার, এক্স ও ওয়াই এর পরস্পর বিনিময় এর ফলে সমীকরণটি অপরিবর্তিত থাকলে, এক্স এবং ওয়াই পরস্পর বিনিময়ের ফলে সমীকরণটা যদি কত অপরিবর্তিত থাকে তাহলে রেখাটি ওয়াই ইকাল টু এক্স রেখার সাপেক্ষে প্রতিসম হবে। যেমন x cube plus y cube equal to, এখানে x cube plus y cube equal to 3axy, তাহলে ওয়াই ইকাল টু এক্স যদি বসাই দেবো তাহলে কত এক্স ও ওয়াই এর পরিবর্তিত যদি করি তাহলে এক্স এর পরিবর্তে ওয়াই বসাইলাম আর ওয়াই এর পরিবর্তে এক্স বসাইলাম ইকাল টু 3 এ তো অলরেডি আছে, এক্স এর পরিবর্তে ওয়াই বসাইলাম, ওয়াই এর পরিবর্তে এক্স বসাইলাম, কথা তো একটাই, তাহলে x cube plus y cube equal to 3axy, ঠিক আছে। তাহলে ওই রেখাটির প্রতিসম কত হবে? ওয়াই ইকাল টু এক্স রেখার সাপেক্ষে প্রতিসম হবে, যেমন এটার উদাহরণ এটা। তারপর 3 নাম্বার, এক্স এর স্থলে মাইনাস ওয়াই, যেই জায়গায় এক্স আছে এক্স এর জায়গায় মাইনাস ওয়াই এবং ওয়াই এর জায়গায় যদি আমরা এক্স বসাইলে যদি সমীকরণটি অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে মানে এর কোনো পরিবর্তন না হয়, তবে রেখাটিকে ওয়াই ইকাল টু মাইনাস এক্স এর সাপেক্ষে কি করা যাবে? প্রতিসম হইবে। ওয়াই ইকাল টু মাইনাস এক্স এর সাপেক্ষে কি করা যাবে? প্রতিসম করা যায় যদি এক্স এর স্থলে কত মাইনাস ওয়াই, আর এখানে আমি উদাহরণটা লিখছি ওয়াই ইকাল টু কত এক্স কিউব, এক্স এর স্থলে মাইনাস ওয়াই, এক্স এর স্থলে যদি আমি মাইনাস ওয়াই বসাই এবং ওয়াই এর স্থলে যদি কত মাইনাস এক্স বসাইলে ওই সমীকরণটি কি থাকে? অপরিবর্তিত থাকে, যদি তার কোনো পরিবর্তন না হয় তবে ওই রেখাটিকে y equal to minus x রেখার সাপেক্ষে কি করা যাবে? প্রতিসম করা যাবে। ঠিক আছে বিষয়টা? কারণ এখানে এক্স এর স্থলে যদি আমি মাইনাস ওয়াই বসিয়ে দিই, এক্স এর স্থলে যদি মাইনাস ওয়াই বসিয়ে দিই, y equal to x cube, x এর স্থলে কত minus y, minus y whole cube, আর ওয়াই এর স্থলে মাইনাস এক্স বসিয়ে দিলাম, তাহলে মাইনাস এক্স আর মাইনাসের পাওয়ার যেহেতু বেজোড় তাহলে সে মাইনাসই হবে, মাইনাস ওয়াই কিউব মাইনাস মাইনাসে কাটিয়ে দেবে, ঠিক আছে। বা x equal to y cube বা y equal to x cube, বা তুমি এটা ঠিক আছে বিষয়টা এটা, তাহলে এটা অপরিবর্তিত থাকে, তাহলে ওই সমীকরণ যদি y equal to minus x রেখার সাপেক্ষে কি হবে? এই সমীকরণটা প্রতিসম হবে, প্রতিসম, ঠিক আছে। আর প্রতিসম তো আমি সংজ্ঞা বললামই। তারপর 4 নম্বর, এক্স ও ওয়াই উভয়ের স্থলে মাইনাস এক্স মাইনাস ওয়াই বসাইলে যদি সমীকরণটি অপরিবর্তিত থাকে তবে রেখাটি উভয় অক্ষের সাপেক্ষে প্রতিসম হইবে। এক্স এর স্থলে মাইনাস এক্স আর ওয়াই এর স্থলে যেহেতু এই সমীকরণটা কত y equal to x cube, y এর স্থলে মাইনাস ওয়াই আর এক্স এর স্থলে minus x whole cube minus y minus x cube, minus minus বাদ দিতে, সুতরাং Y equal to x cube, তাহলে সে কি হবে? প্রতিসম হবে। আমরা যেহেতু এই কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের প্রায় এক্সাম্পল শুরুর পূর্ব মুহূর্তে, তাই আমরা কিছু আরও বিষয় জানতে হবে। X square plus y square equal to a square, এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ, মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ যার ব্যাসার্ধ কত এ। বৃত্তের সমীকরণ, বৃত্তের এর পরামিতিক সমীকরণ কি? পরামিতিক সমীকরণ হচ্ছে একটা সমীকরণকে অন্য একটা সমীকরণে যদি রূপান্তর করি তাহলে ওদের কোনো যদি পরিবর্তন না হয়, শুধু চলকের পরিবর্তন হয়েছে, ঠিক আছে, তাহলে তাকে পরামিতিক পরিবর্তন বলে। যদি তুমি বলো এক্স এবং এক্স ও ওয়াই এর স্থলে একটা যদি তৃতীয় একটা চলক এক্স এবং ওয়াইকে যদি আর একটা তৃতীয় চলকের মাধ্যমে যদি কি করা যায়, প্রকাশ করা যায়, তাহলে আমরা যে সমীকরণটা পাবো তাকে আমরা কি বলবো? পরামিতিক সমীকরণ বলবো। আর পরামিতিক সমীকরণের ক্ষেত্রে এখানে আমাদের একটু জানতে হবে, তাই x square plus y square equal to a square বৃত্তের পরামিতিক সমীকরণ এক্স ইকাল টু কত এ কস থিটা এবং ওয়াই স্কোয়ার ইকাল টু কত এ সাইন থিটা। তুমি এটাকে এক্স এর পরিবর্তে এটা এবং ওয়াই এর পরিবর্তে কত ওয়াই এ সাইন থিটা, এটাতেও তুমি রূপান্তর করে কি করতে পারবা, এর সমাধান করতে পারবা, ঠিক আছে। তারপর 2 নম্বর হলো x square plus x square divided by a square plus y square divided by b square equal to 1। এটা কিন্তু উপবৃত্তের সমীকরণ। উপবৃত্তের সমীকরণের এর পরামিতিক সমীকরণ হবে x equal to a cos theta এবং y equal to a sine theta, ঠিক আছে। বিষয়টা এটাতে আমরা রূপান্তর করে লিখতে পারবো। তারপর আরেকটি হলো x to the power 2/3 এবং y to the power 2/3 equal to a to the power 2/3, আর এটা হলো তোমার স্ট্রেট, ঠিক আছে, এটা একটা স্ট্রেটের সমীকরণ। আর ক্ষেত্রফলের ক্ষেত্রে কিন্তু তোমার এই সব সমীকরণ দেখে সাথে সাথে নাম বলতে হবে, প্লাস চিত্র অঙ্কন করাটা শিখতে হবে, ঠিক আছে। বিষয়টা এতটুকু পারলেই তোমাদের বিশেষ করে এই যত ক্ষেত্রফলের অঙ্ক আর কোনো এই নেই, ক্ষেত্রফলের অঙ্ক তারপর একটু ইন্টিগ্রেশন করে দিলে হবে। স্ট্রেটের সমীকরণ, এর পরামিতিক সমীকরণ a equal to a cos cube theta, y equal to a sine cube theta, ঠিক আছে। আর এইটা এই দুইটা না ধরেও তুমি অনেক সময় সরাসরি অঙ্ক করে ফেলতে পারবো, কিন্তু স্ট্রেটের ক্ষেত্রে এটা তোমার পরামিতিক সমীকরণ ধরে তারপরেই তোমার সমীকরণ ওই এর ক্ষেত্রফলের মান বাহির করতে হবে। তাই এগুলো একটু তোমরা মাথায় রাখবা। তারপর এইসব বিষয়ের উপর যেহেতু আমাদের এখন হালকা হইলে একটা ক্লিয়ার কনসেপ্ট হয়েছে, তাহলে আমরা ইচ্ছা করলে কি করতে পারি, আমরা এই চ্যাপ্টারের যে এক্সাম্পলগুলো আছে এইগুলোর সলিউশন করতে পারি। আর বিশেষ করে এইসব চ্যাপ্টারের যত এক্সাম্পল আছে এই এক্সাম্পলগুলো আমি মোটামুটি যেগুলো আসছে এগুলো তো করবো একদম বিস্তারিত, মানে ডিটেলস করার আমি চিন্তা ভাবনা করছি। আমি চিন্তা করতেছি এই চ্যাপ্টারের যত এক্সাম্পল আছে প্রায় সবগুলা কি করার জন্য, ডিটেলস করার জন্য। আশা করি এই পর্যন্ত তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাসগুলোর শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই ক্লাস শেষ করছি।